2024 সালে মহানগরের স্বাদ এনে দিয়েছিল হোলিতেই প্রথম শহর বহরমপুরে, বহরমপুরের অভিজাত 4 star hotel golden retreat. এবারও রেন ড্যান্স সকলের নজর কাড়ল, ভাইরাল হয়ে গেল, ভীষণ পপুলারিটি পেয়েছে গোল্ডেন রিট্রিটের একেবারে হোলি ফেস্টিভ্যাল, একেবারে এক্সক্লুসিভলি হোলি ফেস্টিভ্যাল যারা আয়োজন করেছিল গোল্ডেন রিট্রিট, সেখানে এই রেন ড্যান্স কিন্তু প্রচুর মানুষকে, প্রচুর কাপলকে কিন্তু টানলো। আর সেই ছবি কিন্তু মুহূর্তে ভাইরাল হয়ে গেছে সামাজিক মাধ্যমে। এই যে হোলি ফেস্টিভ্যাল রং ভরসে শিরোনামে এক্সক্লুসিভলি গোল্ডেন রিট্রিট আয়োজন করে, সেখানে কিন্তু স্পেশাল বাফেট ছিল, লাঞ্চ ছিল with starter, live snacks counter ছিল এবং নানা রকমের হলি স্পেশাল খাবার, সব মিলিয়ে কিন্তু কালারফুল করে তুললো একেবারে গোল্ডেন মুমেন্ট। কার্যত এই দলের হোলির দিনে কিন্তু একেবারে গোল্ডেন মুমেন্ট রচনা করলো। অনেকেই যারা এসেছেন তারা তো মুগ্ধ, একেবারে স্পিচলেস হয়ে গেছেন। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
সবার প্রথমে আপনাকে হ্যাপি হোলি। হ্যাঁ, আর আমরা তো প্রতি বছরই করি, এই বছরও দেখতে পাচ্ছেন আমাদের যে হোলির ইভেন্টটা হচ্ছে, গত বছরের থেকে এই বছরও মনে হচ্ছে ক্রাউডটা আরও বেশি হয়েছে। তো সব কিছু আছে, রেন ড্যান্স থেকে শুরু করে ডিজে, ফুডিং, প্লাস মানে কালারের ব্যবস্থা আছে। তো সব জিনিসটাকে নিয়ে খুব সুন্দর, আমাদের যত গেস্ট এসছে সব মানে এনজয় করছে জিনিসটাকে।
ভীষণ ভীষণ ভালোভাবে আমরা করছি এটা। মানে আজকে আমরা 10 বছর 12 বছর বহরমপুরে আছি, তো আজকে এই ফার্স্ট টাইম আমরা হোলিতে এতটা এনজয় করলাম। এবং এইভাবে মানে এই যে রেড ড্যান্স হচ্ছে, এইভাবে চারপাশে খাওয়া দাওয়ার একটা পরিবেশ, অ্যাম্বিয়েন্স দারুণ, দারুণ অ্যাম্বিয়েন্স।
আপনি তো রেন ড্যান্স করলেন নাকি? হ্যাঁ, রেন ড্যান্সে ছিলেন।
হ্যাঁ, রেন ড্যান্সে ছিলাম আমিও, আমি তো রেন ড্যান্স করেই এখানে এলাম।
আর খাবার দাবার?
খাবার দাবার ভীষণ ভালো, কিন্তু খাবার দাবার ভুলে গেছি আমরা, খাবার দাবার ভুলে গিয়ে শুধু রেন ড্যান্সেই ছিলাম।
আমরা 31st নাইটেও আমরা গোল্ডেন রিট্রিটে খুব ভালো সেলিব্রেশন করেছিলাম। তো আমরা দিদি জামাইবাবু, আমি, মিসেস এবং আমার মেয়ে সবাই মিলে একসাথে খুব ভালো অনুষ্ঠান ছিল 31st নাইটে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার হোলিতেও খুব সুন্দর অনুষ্ঠান অর্গানাইজ করা হয়েছে গোল্ডেন রিট্রিট থেকে। এবং রেন ড্যান্সে তো আমরা সবাই, আমি, মিসেস, দিদি জামাইবাবু খুব ভীষণভাবে এনজয় করলাম। কারণ এতদিন পর্যন্ত কী ছিল যে আমরা পাড়াতে বা একসাথে ফ্যামিলির সাথে একসাথে এনজয় করতাম, কিন্তু এইভাবে সেপারেটলি এসে নতুন লোকের সাথে পরিচয়, আলাপ, গল্প, আড্ডা, তো সেটা প্লাস তারপরে ধরুন রেন ড্যান্সের ইয়েতে অনেক মজাও হয়েছে আজকে।
খুব ভালো লাগছে। অলরেডি একবার দোল উৎসব করে এসেছি বাড়ি থেকে, সেকেন্ড টাইম এখানে হোলি উৎসবের জন্য এসেছি। খুব ভালো লাগছে। সবাইকে বলবো যে এখানে আসাটা খুব উচিত নিজেকে এনজয় করার জন্য।
কি কি করলেন, কিরকম অ্যারেঞ্জমেন্ট আছে?
যেরকম আমরা তো most probably early check in করেছি 5টার সময়, যেহেতু আমাদের বাসের টাইমিং ওরকম ছিল, কিন্তু খুব ওয়েলকামিংলি ওনারা মানে ওই সময় উঠে থেকে আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, তার জন্য খুবই থ্যাঙ্কফুল এত ভালো সার্ভিস হওয়ার জন্য। মোরওভার আমাদের এরকম 5:30 6টার সময় কিছু নিডস ছিল যেগুলো এখানকার হোটেলের স্টাফরা খুব মানে হাসি মুখে জিনিসটাকে অ্যাকসেপ্ট করেছে, তো খুব ভালো লেগেছে।
গোল্ডেন
রিট্রিটকে আপনি কত দেবেন এই যে অ্যারেঞ্জমেন্ট আজকে দিন,
যদি আপনি আউট অফ 5 বলেন তাহলে আমি অবভিয়াসলি 5 দেবো আজকের দিনের জন্য।
কিভাবে এনজয় করলেন এখানে
এখানে রেন ডান্স রয়েছে, তার সাথে অনেক রকমের খাবার দাবারের কুপনস রয়েছে। এই মানে জিনিসটা ওভারঅল খুব খুব হেলদি আর খুব ক্রাউডও খুব হেলদি ক্রাউড রয়েছে, সবাই ফ্যামিলিয়ার ক্রাউড রয়েছে, জিনিসটা খুব ভালো।
আমরা এটা লাস্ট ইয়ারে যখন প্রথমবার রেন ডান্স করি, তা তখন আমরা নিজেরাই ভাবতে পারিনি কি এতটা এনজয়মেন্ট হবে বা এখানকার লোকরা এনজয়মেন্ট পাবে। তাই এই বছরে সেম লাস্ট ইয়ারের এক্সপিরিয়েন্স নিয়ে গেস্টরাই বলেছে কি আমাদের ওই প্রোগ্রামটাই দরকার, কেন বহরমপুর জায়গায় এমনি আনন্দ আগে কোনো জায়গায় পাইনি। তা সেই জন্য সেই বেস করে লাস্ট ইয়ারে বেস করে আমরা সেম ওইটা রেন ডান্স রয়েছে, লাইভ ডিজে রয়েছে, তারপরে আনলিমিটেড খাবার, মানে আপনি পুরো খেয়ে শেষ করতে পারবেন না, প্রথম থেকে নিয়ে একদম শেষ অবধি।
কি কি রয়েছে কন্টেন্ট খাবারের?
লাইভ কাউন্টারে লাইভ চাট কাউন্টার রয়েছে, পাপড়ি চাট রয়েছে, তারপরে চিকেন রয়েছে, নন ভেজ, ভেজ, মানে আনলিমিটেড। আর মেন কোর্সে আপনার বিরিয়ানি রয়েছে, তার সাথে চিকেন কম্বিনেশন গ্রেভি আইটেম রয়েছে, আপনি উপভোগ ইয়ে করতে পারবেন। আর তার ভেতরে আপনারা দেখবেন, নিজেরাই নিজে দেখতে পারবেন কি লোকরা, মানে এখানকার লোকরা কিভাবে আনন্দ করছে।
কিরকম
খুব ভালো, খুব ভালো। পুরো ফ্যামিলি একটা এনভায়রনমেন্ট, মানে সবাই ফ্যামিলি, মানে খুব ভালো এনভায়রনমেন্ট, খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমরা একজনের রেফারেন্সেই এসেছি, তো শুনেছিলাম এটা, তো এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম করছি, সত্যি খুব ভালো।
রেন ডান্স করলেন?
এখনো করিনি, এখনো শুকনো আছি, করবো।
আর কি কি খাবার দাবার খেলেন, কেমন লাগছে?
আমরা অ্যাকচুয়ালি একটা চিকেন স্যালাড খেয়েছি, আর এখনো আমরা লাঞ্চ ওরম কিছু করিনি, তো করবো। তো এবার শুনেছি যে খাবার দাবার খুব ভালো, খুব ভালো।
গান বাজনা তো সব রকম আয়োজন রয়েছে, হাই ভোল্টেজ জিনিস চলছে তো,
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে। আমি আরো রেকমেন্ড করবো যে আমার ফ্রেন্ডস ফ্যামিলি যারা আছে তাদের এখানে আসার জন্যে, মানে খুব ভালো একটা এনভায়রনমেন্ট, খুব ভালো।
মানে গোল্ডেন
আর আপনাদের সবাইকে আমি জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফলি হোলি খেলবেন। হ্যাপি হোলি সবাইকে।
গোল্ডেন রিট্রিটে এসে আমরা ভীষণ এনজয় করেছি, খুবই ভালো। হ্যাপি হোলি। নেক্সট বার যারা আসোনি তারা নেক্সট বার এসে প্রোগ্রাম করো, খুবই এনজয় করছো। প্লাস এখানে আর কি বলবো, খাবার দাবার থেকে, ওয়াটার ইয়ে থেকে, ড্রিঙ্কস থেকে, মকটেল থেকে, ককটেল থেকে সবকিছুই আছে। আমি কিছুটা মানে কি বলবো, নিজের মধ্যে নেই, স্পিচলেস, ঠিক গুছিয়ে বলতেও পারছি না। Happy Holi, thank you, ব্যাস।
ভালো বসন্ত উৎসব এইভাবে একটা পেলাম, ভালো লাগলো। বহরমপুরের কাছে সবারই ভালো লাগলো, একটা নতুন এক্সাইটেড এনজয় করলাম, খুব ভালো ভালো লাগলো।
কিভাবে এনজয় করলেন, কি কি এনজয়মেন্টে কি ইনস্ট্রুমেন্ট আছে, অ্যারেঞ্জমেন্ট কেমন?
অ্যারেঞ্জমেন্ট অল ওভার গুড, খুব ভালো লাগলো। রেন ডান্স করলাম, খুব এনজয় করলাম।
প্রত্যেকবার আসেন এখানে?
না, এই ফার্স্ট টাইম।
বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদ ও রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, SABSAMAY।